তো হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আলোচনা করবো আবাস যোজনার ঘর নিয়ে। তো বন্ধুরা, যারা যারা আবাস যোজনার ঘর পায়নি বা যাদের আগের লিস্টে নাম ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আরও জানিয়ে দিয়েছেন যে আরও ষোলো লক্ষ মানুষকে কিন্তু আবাস যোজনার ঘর দেবে। তো ওখানে কী বলেছে দেখুন, আরও ষোলো লাখ আবাস যোজনার ঘরের টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা দেখুন, এখানে কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের নাগরিকদের জন্য বাংলা আবাস যোজনা প্রকল্প শুরু ঘোষণা করেছেন। এই প্রকল্পের উদ্দেশ্য হলো সাধারণ মানুষ যাতে পাকা বাড়ি পেতে পারেন, এই সংকল্প নিয়ে প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। সেক্ষেত্রে বাড়ি বানানোর জন্য অর্থ সাহায্য সরাসরি ক্রেডিট হবে আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করলেন আরও ষোলো লাখ আবাস যোজনা ঘরের টাকা দেবে রাজ্য সরকার। দেখুন বন্ধুরা, এখানে কী বলা হয়েছে, ষোলো লাখ পাকা বাড়ি তৈরির প্রতিশ্রুতি। যারা যারা আগে আবাস যোজনার টাকা পায়নি বা লিস্টে নাম ছিল না, তাদের তাদের কিন্তু এবার নতুন করে আবার আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন এবং কবে থেকে এটা শুরু হবে এটা কিন্তু আমরা জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। এদিকে আসন্ন নির্বাচন কর্মসূচিতে কোমর বেঁধে লেগে পড়েছে শাসক শিবির। সম্প্রতি সন্দেশখালী প্রশাসনিক সভা থেকে দু হাজার ছাব্বিশ ভোটের প্রচার শুরু করে দিলেন মমতা ব্যানার্জি। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী দেড় বছরের মধ্যে বাকি ষোলো লক্ষ মানুষের জন্য তিনি পাকা বাড়ির ব্যবস্থা করে দেবেন। বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে, সেই আবহে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি ক্ষমতায় এলে বাকি ষোলো লক্ষ মানুষের জন্য তিনি পাকা বাড়ি তৈরি করে দেবেন। তো এখানে কিন্তু এমনটাই বলা হয়েছে, যদি মমতা বন্দ্যোপাধ্যায় আরেকবার ক্ষমতায় আসে তাহলে কিন্তু তিনি এই ষোলো লক্ষ মানুষকে নতুন আবাস যোজনার ঘর দেবেন, এটাই কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, কারা কারা এই ষোলো লক্ষ পাকা বাড়ি পাবে এবং কবে থেকে পাবেন? তো বন্ধুরা, এই ষোলো লক্ষ মানুষ যারা যারা দুই হাজার চব্বিশ সালে যে লিস্ট বার হয়েছিল, যাদের যাদের আবাস যোজনাতে নাম ছিল না এবং টাকা পায়নি, তারা তারা কিন্তু এই পরে যে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে যে আবাস যোজনার লিস্টটা বার করা হবে বা আবেদনপত্র শুরু হবে, তারা তারাই কিন্তু এই নতুন প্রকল্পে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আরও একটি কথা বলা হয়েছে যে শুধু সাধারণ মানুষের জন্য কিন্তু এই আবাস যোজনা রয়েছে। তো বন্ধুরা, নেক্সট আমি ভিডিওর মাধ্যমে জানাই দেবো যে কবে এই আবাস যোজনার আবেদন শুরু হবে এবং কীভাবে কীভাবে করবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। এরকম নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।